সকালে অফিসে ঢুকে হাজিরা খাতায় সই করে নিজের ডেস্কে বসলাম। দেখি ফোনটা বাজছে। ফুফাতো ভাই শোয়েবের ফোন। আমি মনে মনে ভাবি, শোয়েব তো এই টাইমে ফোন করে না, ওর সাথে যা কথা হয় রাতেই হয়। শোয়েব হচ্ছে আমার ফুফাতো ভাই, ও ঢাকাতে চাকরি করে। ফোনটা ধরলাম। শোয়েব কান্না জড়ানো কণ্ঠে বলল,
ভাইয়া, ফুফু মারা গেছে, ফুফু আর নেই।
মানে ওর ফুফু, আমার ফুফুর ননদ মারা গেছেন। শোয়েবের আম্মা মানে আমার ফুফুর তিন মেয়ে এক ছেলে, আর যে মারা গেছে সে শোয়েবের একমাত্র ফুফু। বিয়ে থা করেননি, থাকতো শোয়েবদের বাসাতেই। সত্তরের মতো বয়স হয়েছিল ওই ফুপুর। আর শোয়েবের বাবা থাকে খুলনা গ্রামের বাড়িতে, ওইখানে তার মাছের ঘের আছে। বরিশালে শুধু শোয়েবের আম্মা আর যে ফুফু মারা গেছে সে থাকত। তো শোয়েব ফোন দিয়ে বলল,
ভাইয়া, ফুফু একটু আগেই মারা গেছেন, আপনার এখনই একটু আমাদের বাসায় যেতে হবে, আর সবকিছু গুছিয়ে লাশ নিয়ে খুলনায় রওনা দিতে হবে।
শোয়েবের ফুফুকে খুলনা রূপসা থানাতে গ্রামের বাড়িতে দাফন করবে। ও বলল,
ভাইয়া, আপনি যত তাড়াতাড়ি সম্ভব লাশ নিয়ে রওনা হন। আমি আপুদের নিয়ে সরাসরি ঢাকা থেকে খুলনা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি।
বলে রাখা ভালো, শোয়েব ঢাকাতে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। শোয়েবের সাথে কথা বলার মাঝেই ওই ফুফুর মুখটা ভেসে ওঠে মনের পর্দায়। আমাকে অনেক ভালোবাসত, নিজের ছেলের মতো স্নেহ করত। আমি ছোটবেলা থেকেই নুডলস খেতে খুব পছন্দ করি। শোয়েবদের বাসায় গেলে ফুফু নিজ হাতে নুডলস রান্না করে খাওয়াতো। শোয়েব বাসায় থাকুক আর না থাকুক, আমি ওই বাড়িতে গেছি দেখলে ওই ফুফু নুডলস রান্না করে নিয়ে হাজির হতো। মাঝে মাঝে ফুফুর সাথে খুনসুটি করতাম। আবার শোয়েবদের বাসা থেকে আসার সময় প্রায় দুষ্টুমি করে বলতাম, ফুপু যাই। ফুফুও আমার দুষ্টুমি বুঝত, সেও বলতো।
থেকে গেলে হতো না রাইভি?
শোয়েব জানালো আমাকে সন্ধ্যার আগেই খুলনা যেতে হবে, কারণ ওদের গ্রামে বাদ মাগরিব জানাজা অনুষ্ঠিত হবে, এটা জানানো হয়েছে। তখন বেলা এগারোটা বাজে। অফিস থেকে ছুটি নিয়ে বের হয়ে গেলাম। পথে অ্যাম্বুলেন্সকে ফোন দিলাম, লাশ অ্যাম্বুলেন্সে নিতে হবে।
এলাকার মসজিদের হুজুরকে খবর দিলাম। হুজুর আসলো, বলল, মানুষ মারা যাওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব গোসল দেওয়া যায় ততই উত্তম, না হলে লাশের সমস্যা হয়। যাই হোক, ফুফুকে গোসল দিয়ে কাফন পরিয়ে ফেলতে ফেলতে অ্যাম্বুলেন্সও চলে আসলো। আমরা খুলনা যাব মোট পাঁচজন। আমি, শোয়েবের আম্মু মানে ফুফু, তার পাশের বাড়ির দুইজন বড় ভাই আর ফুফুর সাথে এক মহিলা। বারোটা তিরিশ নাগাদ আমরা রওনা দিলাম খুলনার উদ্দেশ্যে। ড্রাইভারকে বললাম একটু তাড়াতাড়ি চালাতে, সন্ধ্যার আগেই পৌঁছতে হবে। ড্রাইভার বলল তার নাকি তিন ঘন্টা লাগবে সর্বোচ্চ খুলনা পৌঁছতে। তার মানে কম বেশি চারটার মধ্যে পৌঁছে যাব আমরা। আমি বসলাম পিছনের লাশের সাথে। সামনে ড্রাইভারের সাথে চাপাচাপি করে ওই দুই বড় ভাই বসেছে, তারা পিছনে বসবে না। আমিও বসতে চাইনি পিছনে, কারণ ছোটবেলা থেকেই লাশ নিয়ে ভয় কাজ করতো মনে। যাই হোক, ফুফু, আমি আর ওই মহিলা পিছনে বসছি। গাড়ি ছুটে চলেছে। আমি লাশের দিকে অনিচ্ছা সত্ত্বেও বারবার তাকাচ্ছি। রাস্তার খাদে পড়ে লাশটা মাঝে মাঝে দুলছে। এবার আমার কাছে মনে হচ্ছে এই বুঝি ফুফু নড়ে উঠল। পরে নিজেই নিজেকে বলি এটা আমার মনের ভুল। গাড়ি ভালোভাবে ঝালকাঠি পার হলো। পিরোজপুর ফেরিঘাটের আগেই গাড়ি হঠাৎ নষ্ট হয়।
কি ব্যাপার, গাড়িতে তো কোনো সমস্যা নেই, তাহলে গাড়ি বন্ধ হলো কেন?
ড্রাইভার অনেকক্ষণ চেক করেও কোনো সমস্যা খুঁজে পেল না। এক ঘন্টার মতো অনেক চেষ্টা করল। এরপর কয়েকবার স্টার্ট মারাতে গাড়ি আবার সচল হয়। এক ঘন্টা পর গাড়ি আবার চলতে শুরু করে। পিরোজপুর পার হয়ে বাগেরহাটে পৌঁছে গাড়ির টায়ার লিক হলো। আশেপাশে কোনো দোকান নেই। অনেক চেষ্টা করে ড্রাইভার নিজেই টায়ার চেঞ্জ করলো। এখানেও গেল এক ঘন্টার বেশি সময়। এবার ড্রাইভার গাড়িতে উঠে অভয় দিয়ে বলল,
লাশের গাড়িতে এমন হয়।
আমি পেছন থেকে জিজ্ঞাসা করলাম, কি হয়? ড্রাইভার বলে,
আজব আজব ব্যাপার ঘটে।
গাড়ি খুলনাতে ঢুকে আবার নষ্ট হলো। এইবারও ড্রাইভার কোনো কারণ খুঁজে পেল না। এর মধ্যে শোয়েব চার পাঁচবার ফোন দিয়েছে, ওরা নাকি খুলনার কাছাকাছি পৌঁছে গেছে। আমরা কোথায় আছি এটা জানতে চায়। আমরা যেইখানে আছি সেইখান থেকে ওদের গ্রামের বাড়িতে পৌঁছতে আরও দুই ঘন্টা লাগলো আমাদের। রাত আটটার দিকে আরও একবার গাড়ি নষ্ট হয়ে ওদের বাড়ি পৌঁছালাম।
রাত নয়টায় জানাজা দিয়ে দাফন শেষ করে অল্প কিছু খেয়েই রওনা দিলাম বরিশালের উদ্দেশ্যে, কারণ কাল আমার অফিস আছে সকালে। আর ওই যে দুই বড় ভাই এসেছিল আমাদের সাথে, তারাও যাবে বরিশালে। আমাদের অ্যাম্বুলেন্স তো বরিশালের, ওটা বরিশালে ফিরবে, তাই ওটাতেই উঠেই রওনা দিলাম। এইবার আমি বড় ভাইদের রিকোয়েস্ট করে সামনে বসলাম, তারা দুজন বসল পিছনে। আমার ফুফু অবশ্য একা এত রাতে ছাড়তে চাননি, কাল আমার অফিস, আর সাথে ওই দুই বড় ভাই ছিল, তাই ছাড়লেন। যা হোক, গাড়ি ছুটছে। আমি সামনে বসে ড্রাইভারকে যাবার সময় গাড়ি এতবার নষ্ট হওয়ার কারণ জানতে চাইলাম। ড্রাইভার শুধু বলছে,
লাশের গাড়িতে এমন হয়।
কথাটা শেষ করতে পারিনি সে। এর মধ্যে গাড়ি সোজা গিয়ে ছোট্ট একটি খাদে পড়ল। আমি ড্রাইভারের চোখে মুখের দিকে তাকানোই ছিলাম, প্রচণ্ড ঝাঁকি খেলাম। ড্রাইভার রাস্তা থেকে ভয়ার্তভাবে তাকিয়ে আছে। পেছন থেকে এক বড় ভাই ধমক দিয়ে বলল, খালি রাস্তা দেখে গাড়ি চালাতে পারেন না? ড্রাইভার কসম করে বলে সে সামনে কিছু একটা দেখেছে আর সেটাকে সাইড দিতে গিয়ে এই অবস্থা। যা হোক, আমরা তিনজন গাড়িটাকে খাট থেকে ঠেলে উপরে তুললাম। গাড়ি আবার চলছে। এখন সবাই চুপ। পিছনের দুই বড় ভাই একটার পর একটা সিগারেট ধরাচ্ছে ভয় তাড়ানোর জন্য। আর আমি ভাবছি কি দেখলো ড্রাইভারটা। আবার হঠাৎ করে ড্রাইভার বলে উঠল,
কিছু একটা ছিল, এই দেখেন গাড়িও ভার চলছে। আমি এত টানছি, এগুচ্ছে না তেমন। লাশের গাড়িতে অশুভ কিছু হয়ই।
পেছন থেকে এক বড় ভাই ধমক দিয়ে চুপ করায় ওকে।
এই চুপ করেন, কী সব বাজে বকছেন।
এরপর পিরোজপুর ফেরিঘাট পর্যন্ত আর তেমন কোনো সমস্যা হয়নি। ফেরিঘাটে পৌঁছতে আমাদের রাত বারোটা তিরিশের মতো বেজে যায়। দেখি ঘাটে ফেরি নেই। রাত নয়টার পর আর ফেরি চলে না। এখন উপায়? শীতের রাত, কনকনে ঠান্ডা, সারা রাত ফেরিঘাটে বসে থাকতে হবে বলে মনে হচ্ছে। ড্রাইভার বুদ্ধি করে বলে,
আপনাদের মধ্যে কেউ একজন অ্যাম্বুলেন্সের বেডে শুয়ে পড়ুন, দেখি আমি কিছু করতে পারি কিনা।
এই বলে সে অ্যাম্বুলেন্স থেকে নেমে ঘাটের দিকে রওনা দেয়। ঘাটে গিয়ে সে ফেরির মাস্টারের নাম্বার জোগাড় করে তাকে কল দিয়ে বলে, ইমার্জেন্সি একটি রুগী আছে অ্যাম্বুলেন্সে, তাকে বরিশাল নিয়ে যেতে হবে। অনিচ্ছা সত্ত্বেও ফেরি ওই পার থেকে আসে আমাদের পার করাতে।
এইদিকে কে শোবে অ্যাম্বুলেন্সের ওই বেডে যেটাই ফুফুর লাশ আনা হয়? আমি তো শোবই না, তাতে যদি আজ বরিশাল নাও যাই। এই নিয়ে আমাদের তর্কাতর্কি। শেষে এক বড় ভাই রাজি হয়। ফেরি পার হয়ে আবার গাড়ি ছুটছে। রাজাপুরের কাছাকাছি এসে গাড়ি পুরো বন্ধ হয়ে গেল। আজব ব্যাপার। এবার ড্রাইভারকে বড় ভাই আর আমি বকাঝকা শুরু করলাম। বললাম, কি একটা নষ্ট গাড়ি নিয়ে আসছেন। ড্রাইভার বলল,
গাড়ি ঠিকই আছে, সমস্যা অন্য কোথাও।
ড্রাইভার ভালো করে চেক করে দেখল গাড়িতে এক ফোঁটা তেল নেই। এখন এই রাতে তেল কই পাব? এক বড় ভাই ওকে মারতেই গিয়েছিল। বলল,
কি ব্যাপার, আপনি ঠিকমতো তেল নেননি কেন?
ড্রাইভার বলল,
ভাই, তেলের ট্যাঙ্কি ফুল ছিল, যা তেল ছিল তাতে দুইবার খুলনা যাওয়া আসা করা যেত। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
আমরা সবাই গাড়ি থেকে নেমে সাহায্যের আশায় রাস্তায় দাঁড়িয়ে আছি। গ্রামের রাস্তা, চারপাশে ঘরবাড়ি তেমন নেই। শীতের রাত, কনকনে শীত, জনমান শূন্য রাস্তা। কারো কাছে সাহায্য পাওয়ার আশা নেই বললেই চলে। এখন এই ঠান্ডার মধ্যে রাত পার করতে হবে, কারণ ফেরি তো বন্ধ, ওই দিক থেকে সকালের আগে কোনো গাড়ি আসবে না। আমরা চারজনই রাস্তায় দাঁড়ানো, দেখি কাউকে পাওয়া যায় কি না এই আশায়। গাড়ি থেকে বেশ কিছুটা দূরে এগিয়ে যাই। হঠাৎ দেখি গাড়িটা নিজে নিজে নড়ে উঠল। সবাই অবাক আর ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছি। আস্তে আস্তে আমরা গাড়ির কাছে এগুতে থাকি, কিন্তু কাছে গিয়ে দেখি তেমন কিছুই নেই। তাহলে গাড়ি নড়ল কেন? সবাই ভাবলাম হয়তো চোখের ভুল। আবার সব নীরব, কোথাও কোনো সাড়া শব্দ নেই। হঠাৎই হুড়মুড় করে শনশন আওয়াজ, গাছ নড়ার শব্দ। দেখি রাস্তার পাশে বাঁশঝাড়, গাব গাছের বন বেশ জোরে জোরে নড়ছে, কিন্তু আজব, কোথাও কোনো বাতাস নেই এতটুকু। আবার সব নিশ্চুপ। আমরা চারজনই প্রচণ্ড ভয় পেয়ে যাই। মনে মনে আল্লাহকে ডাকতে থাকি। এর কিছু সময় পর রাস্তায় একটা আলো দেখতে পাই। দূর থেকে কোনো একটি গাড়ি আমাদের দিকে এগিয়ে আসছে। ওটা কাছে আসতেই দেখি একটা ট্রাক। আমরা রাস্তায় দাঁড়িয়ে ওটাকে থামাই।
আমাদের বিপদের কথা বলি আর ট্রাক চালককে জিজ্ঞাসা করি, এত রাতে কোথা থেকে আসছে, ফেরি তো বন্ধ। ট্রাক চালক বললেন সে কাউখালী থেকে বরিশালের দিকে যাচ্ছে মাল লোড করতে। যা হোক, আমাদের বিপদের কথা ট্রাক চালককে বললাম, সাথে কিছু টাকার অফার করলাম। সে রাজি হয়ে গেল। আমাদের তিনজনকে ট্রাকের পিছনে উঠতে বলল আর অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে অ্যাম্বুলেন্সের স্টিয়ারিং ধরে বসে থাকতে বলল। সে অ্যাম্বুলেন্সটা তার ট্রাকের পিছনে দড়ি দিয়ে বেঁধে নিল। আমরা ট্রাকে উঠলাম। ট্রাক ছুটে চলছে বরিশালের দিকে। কনকনে ঠান্ডা, বাতাসে শোঁ শোঁ শব্দ, ঠান্ডায় কাঁপছি আমরা। প্রচণ্ড বেগে ছুটে চলেছে ট্রাক। আমি আজ সারাদিনের ঘটনাগুলো ভাবছি। ভাবছি ফুপুর কথা, ভাবছি আজ অতবার কেন গাড়ি নষ্ট হলো, ভাবছি ড্রাইভার বলল লাশের গাড়িতে অশুভ কিছু হয়, ভাবছি কেন গাড়িটা নিজে নিজে নড়ে উঠল, ভাবছি কোনো বাতাস ছাড়াই গাছগুলো কেন এমন জোরে জোরে নড়ল। আরও ভাবছি ড্রাইভার খাদে পড়ার সময় কি দেখেছিল সামনে। ট্রাক ছুটে চলেছে, পেছনে সেই লাশবাহী গাড়িটা। আমি মনে মনে প্রতিজ্ঞা করছি আর কোনো দিন নিজের নিকট আত্মীয় ছাড়া কারোর সাথে লাশবাহী গাড়িতে উঠব না। হঠাৎই ওই বাতাসের শোঁ শোঁ শব্দের মাঝে পেছন থেকে কেউ যেন বলছে,
থেকে গেলে হতো না রাইবি?
আমার কানের মধ্যে স্পষ্ট শুনলাম। আমার সারা শরীর কাটা দিয়ে ওঠে। এই গলা, এ গলা আমি চিনি, এটা আমার সে ফুফুর গলা, যে আজ মারা গেছেন, যাকে আমরা দাফন দিয়ে এসেছি। আমি মনে মনে দোয়া পড়তে থাকি। পাশে তাকিয়ে দেখি সে দুই বড় ভাই আমার পাশে দাঁড়ানো। ট্রাক ছুটে চলেছে, আমার হাত পা কাঁপছে। মনে হচ্ছিল আমি এখনই হয়তো পড়ে যাব, ছুটন্ত ট্রাক থেকে ছিটকে পড়ব আমি। মাথা কাজ করছে না। হাতে শক্ত করে ধরে থাকা ট্রাকের রডটা ছেড়ে দিলাম। পড়েই যাচ্ছিলাম। হঠাৎ এক বড় ভাইয়ের হাত আমাকে থাবা দিয়ে ধরে ফেলল। বেঁচে যাই আমি। পেছনে আসছে সেই লাশবাহী গাড়ি।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn.